আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাইক্রোসফট Excel এর চমৎকার একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। মনে করেন আপনি একটি ইন্টারভিউতে গেলেন এবং সেখানে আপনাকে এরকম একটি এমপ্লয়ি শিটের মাধ্যমে প্রশ্ন করা হলো যে আপনার কাছে First Name এবং Last Name রয়েছে, তো আপনি সম্পূর্ণ ফর্ম থেকে কিভাবে লাস্ট নেমটি ডিলিট করবেন। সেটি করার জন্য আপনি যেটি করতেন, একটি একটি করে ডিলিট করতেন। সেক্ষেত্রে আপনি এই কাজটি করতে আপনার অনেক সময় লেগে যেতে পারে অথবা আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি করতে ব্যর্থ হতে পারেন। সেটি আপনি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে এক ক্লিকে কিভাবে করবেন সেটি আমি আপনাদের দেখাবো। সেটি করতে হলে আপনি আপনার এমপ্লয়ীদের নামগুলো সিলেক্ট করে নেবেন এবং কিবোর্ড থেকে কন্ট্রোল এইচ এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ডায়ালগ বক্স ওপেন হবে, ফাইন্ড অ্যান্ড রিপ্লেস। তো এখানে গিয়ে আপনারা যেটি করবেন, এখানে অপশন নামে একটি বাটন রয়েছে, সেই বাটনটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ফাইন্ড what, যেহেতু আমার নামের শেষে একটি স্পেস দিয়ে সেকেন্ড নামটি রয়েছে, সেক্ষেত্রে আমি এখানে একটি স্পেস দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে একটি স্টার চিহ্ন দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে যে রিপ্লেস অল বাটনটি রয়েছে সেখানে একটি ক্লিক করা মাত্রই আমরা ডিফল্টভাবে দেখতে পারবো যে আমাদের First Name রয়েছে এবং সেকেন্ড নেমটি উধাও হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা যে কোনো কাজ খুব সহজে Excel এর মাধ্যমে করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে একটি ক্লিক করে দিবেন, অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে একটি ফলো দিয়ে দিবেন।